আল্লাহর ওয়াস্তে বলে আপনারা বসুন, আপনাদের সাথে আমাদের আত্মার সম্পর্ক। আপনারা এতটুকু গরম যদি না সইতে পারেন তো আর বাকি কাম কেমনে করবেন? এখন আর আগের মতো মধু খাইয়া চলার যুগ নাই, এখন বিষ খাইয়া হজম করতে হবে। ময়দানে লড়াই করতে হবে, লড়াইয়ের সুযোগ চলে আসছে। আমরা হুসাইনিরা শুধু রক্ত দিতে জানি না, আমরা রক্ত নিতেও জানি। আমরা সেই কারবালার সৈনিক যিনি রক্ত দিয়েছেন, আমরা সেই খালিদ বিন ওয়ালিদের সৈনিক যিনি মানুষ কেটে, দুশমনের রসুল কেটে আটটা তরবারি ভেঙেছেন। সকল বাতিলের জবাব দেওয়ার ক্ষমতা আমাদের আছে, আছে না নাই? বসুন, আজকে এখান থেকে দাবি নিয়ে যাব। নাসিরনগরের মাটি এটা সুন্নিয়তের ঘাঁটি, কিবা রাজপথে কিবা সংসদে, এটা আহলে সুন্নতের ঘাঁটি। এবার নাসিরনগরের জনতা নাসিরনগর থামলে চলবে না, নাসিরনগরের জনতা মার্চ করে ঢাকা সংসদ দখল করতে হবে। মামলা যখন খেয়েছি আরো দেন, খুশি থাকেন। রিয়াজুল করিম সাহেব এগিয়ে চলুন, সবাই হাত উঠাতে হবে, সবাই হাত উঠায় ওয়াদা করুন নবীর সামনে, আমার রসুলের সামনে ওয়াদা করুন, জীবন বাজি রাখে রিয়াজুল করিমের নেতৃত্বে লড়ে যাবো ইনশাআল্লাহ। রাজি আছি তো? একটা আওয়াজ দেন, নারায়ে তাকবীর। অনেকে বলেন আমরা কারো তলবি বাহক, আমরা ময়দানে নামলে জান থাকবে না। আমরা সহ্য করি, আমরা পীর আউলিয়ারা আমাদেরকে ধৈর্য শিক্ষা দিয়েছেন। ধৈর্যের বাঁধ ভেঙে গেলে, ধৈর্যের বাঁধ ভেঙে গেলে কারো অস্তিত্ব থাকবে না। দয়া করে বসুন। রিয়াজুল করিম আল কাদরির নেতৃত্বে আমরা এগিয়ে যেতে রাজি। ওনার কোনো ভয় আছে? উনি একা গেলে ওনার সাথে আমরাও যাব। ওনার নেতৃত্বে জুলুসে এসেছি, তাবারক খেয়েছি, যদি জালেমের আস্তানায় যেতে হয় তাও যাব। আমরা ধৈর্যের মানে এই নয় যার যা মুখে আসে আপনারা তাই বলবেন। ইনশাআল্লাহ নাসিরনগরের মাটির কোনায় কোনায় ইঞ্চি ইঞ্চিতে সুন্নিয়তের দাওয়াত পৌঁছে দেবেন। প্রয়োজনে আমরা পীররা জীবন দেব আগে। দেখেন না আজকে সামনে সব পীরেরা আছে। আজকে অতি সুসংবাদের বিষয়, নাসিরনগর আহলে সুন্নতের ঐক্যের জন্য যাদেরকে আমরা মনে করি একটু দূরে থাকেন, ফান্দাক দরবার শরীফের পীর সাহেব মাওলানা আবু বকর সিদ্দিক সাহেব।